নমস্কার, আজ সম্পূর্ণ গীতা অর্থাৎ অষ্টাদশ অধ্যায় বিভক্ত সম্পূর্ণ গীতাটি সংক্ষেপে বলবো। আমি যখন গীতা পড়েছি, সেই পড়তে পড়তে যেসব গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেয়েছি সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো উপস্থাপনা করব। গীতার প্রত্যেকটা শ্লোকই খুবই গুরুত্বপূর্ণ, তবুও সেই গুরুত্বপূর্ণর মধ্যে যেগুলো আমার মনে হয়েছে যে না এগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো বলবো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার এই গীতার উপদেশটি দেন। এই গীতা মোট 18টি অধ্যায় বিভক্ত, আর এর মধ্যে টোটাল 700টি শ্লোক আছে। এটি মহাভারতের ভীষ্ম পর্বের এক অংশ। প্রথমেই শুরু করি গীতার কর্মফলবাদ বা নিষ্কাম কর্মবাদ দিয়ে। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মানে স্বধর্ম কর্মে তোমার অধিকার আছে, কিন্তু কর্মফলে তোমার অধিকার নেই। কখনো নিজেকে কর্মফলের কারণ মনে করো না, আর কখনো নিজের স্বধর্ম ত্যাগ করো না। কর্মের আশ্রয়স্থল ইন্দ্রিয়সমূহ, মন, বুদ্ধি। জ্ঞান থেকে ধ্যান শ্রেষ্ঠ, ধ্যান থেকে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ, কারণ কর্মফল ত্যাগে শান্তি লাভ হয়। এরপর স্থিতপ্রজ্ঞ, জল্পনা কল্পনাযুক্ত মনোগত কাম পরিত্যাগ করে মন যখন আত্মাতেই তৃপ্তি লাভ করে তাকে স্থিতপ্রজ্ঞ বলে। দুঃখে উদ্বিগ্ন হয় না, সুখে স্পৃহা হয় না এবং রাগ, ভয় ও ক্রোধ থেকে মুক্ত ব্যক্তি স্থিতপ্রজ্ঞ, যিনি ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণরূপে সংযম করেছেন এবং ভক্তিপরায়ণ, তিনিই স্থিতপ্রজ্ঞ। যার ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়ের বিষয় থেকে সর্বপ্রকারে নিবৃত্ত হয়েছে তাকে স্থিতপ্রজ্ঞ বলে। সমস্ত জীবের যখন রাত্রি, স্থিতপ্রজ্ঞের তখন জাগরিত সময়, আর সমস্ত জীব যখন জেগে থাকে স্থিতপ্রজ্ঞ তখন ঘুমিয়ে থাকে বা রাত্রি হিসাবে তার কাছে প্রতীত হয় সেই সময়টা। এরপর জন্মান্তরবাদ। আত্মার দেহ যেইভাবে কৈশোর, যৌবন, বার্ধক্যের মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনি ওই আত্মা এক দেহ থেকে অন্য কোনো দেহে দেহান্তরিত হয়। তাছাড়া মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহী ও মানে আত্মাও তেমনই জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এরপর শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে যে আত্মার যে জড় দেহ তা নিঃসন্দেহে বিনাশশীল, অতএব হে অর্জুন তুমি চিন্তা করো না, তুমি শাস্ত্রবিহিত স্বধর্ম পরিত্যাগ না করে যুদ্ধ করতে থাকো। আত্মা অবিনাশী, কারণ আত্মার কখনো জন্ম হয় না, আত্মার কখনো মৃত্যু হয় না, বা আত্মা কখনো বর্ধিত হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং পুরাতন হলেও চিরনবীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না।
আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না অথবা হাওয়াতে শুকানোও যায় না। আত্মা অব্যক্ত, অচিন্ত্য ও অবিকারী বলে শাস্ত্রে উক্ত হয়েছে। এখানে অব্যক্ত মানে হচ্ছে যার ব্যক্ত করা যায় না বা যাকে বলা যায় না, অচিন্ত্য মানে যা চিন্তা করা যায় না, অবিকারী মানে যার কোনো বিকার হয় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমার আট প্রকৃতি, এই আট প্রকৃতিকে জড়া প্রকৃতিও বলা হয়। এই আট প্রকৃতি হলো ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার। এই জড়া প্রকৃতি ছাড়াও একটি উৎকৃষ্ট প্রকৃতি আছে, তা হলো চৈতন্য স্বরূপা ও জীবভূতা। এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সব কিছু উৎপন্ন হয়েছে। তাই শ্রীকৃষ্ণ বলেছেন যে উৎপত্তি ও প্রলয়ের কারণ একমাত্র আমিই। ত্রয়োগুণ সত্য, রজ, তম, এই তিনটি গুণ জড়া প্রকৃতি থেকেই উৎপন্ন হয়েছে। এই তিন গুণ দেহের মধ্যে অবস্থিত অব্যয় জীবকে আবদ্ধ করে। প্রথম হলো সত্যগুণ, নির্মল হওয়ার ফলে প্রকাশকারী ও পাপশূন্য এবং সুখ ও জ্ঞানের দ্বারা জীবকে আবদ্ধ করে। দ্বিতীয় হলো রজগুণ, অনুরাগাত্মক এবং তা তৃষ্ণা ও আসক্তি থেকে উৎপন্ন বলে জানবে এবং সেই রজগুণই জীবকে সকাম কর্মের আসক্তির দ্বারা আবদ্ধ করে। তৃতীয় হলো তমগুণ, অজ্ঞানজাত তমগুণকে সমস্ত জীবের মোহ বলে জানবে। সেই তমগুণ প্রমাদ, আলস্য ও নিদ্রার দ্বারা জীবকে আবদ্ধ করে। সত্যগুণ জীবকে সুখে আবদ্ধ করে, রজগুণ জীবকে সকাম কর্মে আবদ্ধ করে এবং তমগুণ প্রমাদে আবদ্ধ করে। সত্যগুণে থাকে জ্ঞান, যা ঊর্ধ্বগমন বা স্বর্গ, রজগুণে থাকে লোভ, যা মধ্যেগমন বা নরলোক, আর তমগুণে থাকে অজ্ঞান, প্রমাদ, মোহ, যা অধোগমন বা নরক। ভগবান শ্রীকৃষ্ণ মায়া সম্বন্ধে বলেছেন যে এ মায়া তিন প্রকার: এক দৈবী, দুই গুণময়ী, তিন দুরত্যয়া। কিন্তু যারা আমার কথা মতন চলেন তারাই এই মায়াকে কাটাতে পারেন বা মায়া থেকে উত্তীর্ণ হতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ যোগী সম্বন্ধে বলেছেন যে সুখ ও দুঃখে যে ব্যক্তি নিজেকে সমানভাবে দেখে সেই সর্বশ্রেষ্ঠ যোগী। এরপর তিনি যোগারূঢ় সম্পর্কে বলেছেন যে ইন্দ্রিয় ভোগ্য বিষয় ও সকাম কর্মের প্রতি যে আসক্তি দেখান না তাকেই যোগারূঢ় বলা হয়। ব্রহ্মের লক্ষণে বলেছেন যে নিত্য বিনাশরহিত জীব ব্রহ্ম। অধ্যাত্মের লক্ষণে বলেছেন যে তার স্বভাব, নিত্য স্বভাবকে অধ্যাত্ম বলে। আর তিনি কর্মের লক্ষণে বলেছেন যে ভূতগণের উৎপত্তি ও বৃদ্ধিকর সংসারই হলো কর্ম।
এই শরীর হলো ক্ষেত্র এবং যিনি এই শরীরকে জানেন তাকে ক্ষেত্রজ্ঞ বলে। ভগবান শ্রীকৃষ্ণ চতুর্বর্ণ সৃষ্টি সম্পর্কে বলেছেন যে প্রকৃতির তিন গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজে বর্ণ বিভাগ সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে। আসলে চতুর্বর্ণের স্বভাবজাত কর্ম মনুর মতোই আলোচিত হয়েছে, কিন্তু মনুর মতো জন্মের দ্বারা বর্ণ এখানে আলোচিত হয়নি। এখানে বর্ণ আলোচিত হয়েছে কর্ম ও গুণের দ্বারা। অর্থাৎ চতুর্বর্ণের মানুষ তাদের কর্ম ও গুণ অনুসারেই বিভক্ত হবেন, জন্ম অনুসারে তাদের বর্ণবিভাগ হবে না। যোগের লক্ষণে বলেছেন যে যোগ ও কর্মসু কৌশলম, মানে যে কর্মের যে দক্ষতা তাকেই যোগ বলা হয়। এছাড়াও তিনি বলেছেন যে কর্মের যেটা সিদ্ধি বা অসিদ্ধি সম্বন্ধে যে জ্ঞান তাকেও যোগ বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ চার প্রকার কৃষ্ণ ভজনাকারী ব্যক্তিগণের কথা উল্লেখ করেছেন। এক হলো আর্ত, দুই অর্থার্থী, তিন জিজ্ঞাসু, চার জ্ঞানী। এই চার ভক্তদের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ হলো জ্ঞানীরা। শ্রীকৃষ্ণর পরম ধামের নাম হলো অক্ষর। এটি অব্যক্ত বা অজ্ঞেয়, যা কখনো জানা যায় না। আর দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেষ্ঠ, শ্রীকৃষ্ণ এটা নিজেই বলেছেন। তাই তিনি এটাও বলেন যে বিশুদ্ধ চিত্তে নিষ্কাম ভক্তি সহকারে আমাকে পাতা, ফুল, ফল, জল দিয়ে যদি অর্পণ করেন, আমি সেই উপহার আনন্দ সহকারে গ্রহণ করি। আমি সকলের প্রতি সমানভাবে মনোভাব রাখি, আর কেউই আমার রাগের কারণ নয়, কেউই আমার প্রিয় নয়। যে আমার ভজনা করে সে আমাতেই অবস্থিত এবং আমি তার মধ্যেই অবস্থান করি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ইন্দ্রিয় বিষয় থেকে আসক্তি উৎপন্ন হয়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয়, কাম থেকে ক্রোধ উৎপন্ন হয়, ক্রোধ থেকে মোহ উৎপন্ন হয়, মোহ থেকে স্মৃতি বিভ্রম হয়, স্মৃতি বিভ্রম থেকে বুদ্ধি নাশ হয়, আর বুদ্ধি নাশ থেকে অধপতিত হয়। তিনি সৃষ্টিক্রম সম্পর্কে বলেছেন যে বৃষ্টি থেকে অন্ন উৎপন্ন হয়, যজ্ঞ থেকে বৃষ্টি উৎপন্ন হয়, শাস্ত্রোক্ত কর্ম থেকে যজ্ঞ উৎপন্ন হয়, অন্ন খেয়ে মানুষ জীবন ধারণ করে, বেদ থেকে যজ্ঞাদি কর্ম উৎপন্ন হয়, আর পরমেশ্বর ভগবান থেকে সেই বেদ উৎপন্ন হয়।
স্থূল জড় পদার্থ থেকে ইন্দ্রিয় শ্রেষ্ঠ, ইন্দ্রিয় থেকে মন শ্রেষ্ঠ, মন থেকে বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধি থেকে আত্মা শ্রেষ্ঠ। শত্রু হলো কাম, আর কর্মসন্ন্যাস থেকে কর্মযোগ শ্রেষ্ঠ। তিনি যোগী সম্পর্কে আরও বলেছেন যে অধিক ভোজনকারী, অনাহারী, অধিক নিদ্রাপ্রিয় ও নিদ্রাশূন্য ব্যক্তির যোগী হওয়ার সম্ভাবনা নেই। যোগী ব্যক্তিরা তপস্বীদের চেয়ে, জ্ঞানীদের চেয়ে ও সকাম কর্মীদের চেয়েও শ্রেষ্ঠ হয়। ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দর্শন দেখানোর পর অর্জুনকে চতুর্ভুজ রূপ দর্শন করান। তারপর পুনরায় তিনি দ্বিভুজা মানব রূপ ধারণ করেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে একটি অশ্বত্থ বৃক্ষের কথা উল্লেখ করেছেন, যার মূল উপরে এবং তার শাখা প্রশাখা নিচের দিকে, যার পাতা বৈদিক মন্ত্র, শাখাগুলি জড়া প্রকৃতির ত্রিগুণে পুষ্ট, আর তার ফুল হলো ইন্দ্রিয়ের বিষয়, আর মূল হলো সকাম কর্ম বন্ধন। বৈরাগ্য রূপ অস্ত্র দ্বারা এই বৃক্ষকে ছেদন করতে হয়, এটাও তিনি বলেছেন। কাম, ক্রোধ ও লোভ এই তিনটি নরকের দ্বার। ভগবান শ্রীকৃষ্ণ তিনি শ্রদ্ধা, খাদ্য, যজ্ঞ, তপস্যা, দান, ত্যাগ, বুদ্ধি, সুখ আর ধৃতি এদের প্রত্যেকটিকেই তিন তিন ভেদ করেছেন। সেই তিন তিন ভেদ হলো সাত্ত্বিকী, রাজসী ও তামসী। ভগবান শ্রীকৃষ্ণ এছাড়াও চতুর্থ অধ্যায়ে তিনি বলেছেন যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এর অর্থ হলো যে হে অর্জুন, যখন ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, আমি তখন নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। আর সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। আর সবশেষে এটা বলতে পারি যে ভগবান শ্রীকৃষ্ণ এটা বলেছিলেন যে সমস্ত ধর্ম পরিত্যাগ করে তুমি আমার শরণে আসো, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করে দেবো, তুমি শোক করো না। নমস্কার। এখানেই গীতার সারাংশ শেষ করলাম।